আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী, প্রিয় কৃষক ভাইরা, জরুরী কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আপনাদের ধান ফসল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। ধানের পাশকাঠি বৃদ্ধি এবং হচ্ছে পাশকাঠি বলতে আপনার হচ্ছে কুশি, ধানের কুশি কীভাবে বৃদ্ধি করা যায় এবং কোনটি কার্যকরী কুশি। আমাদের ধানের জমিতে যদি একটা গোছাই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আপনার কুশি বা পাশকাঠি থাকে, সবগুলো থেকে কি ধান হয়? না প্রিয় কৃষক ভাইরা, সবগুলোতে ধান হয় না। কিছু কুশি থেকে দেখবেন যে আপনার ধান আসে, আবার কিছু কুশি কুশি হচ্ছে আপনার খড় হয়ে যায়। সেজন্য বলা হয়েছে যে কুশিগুলো থেকে আপনার ধান আসে সেটি হচ্ছে কার্যকরী কুশি, আর যেটা থেকে হচ্ছে ধান আসে না সেটা হচ্ছে অকার্যকরী কুশি। তো এই কার্যকরী কুশি আমরা কিভাবে পেতে পারি, কখন এই কখন পর্যন্ত এই কার্যকরী কুশি আসে, কিভাবে আসে, সেটা আমরা কিভাবে বুঝবো, বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, মূল আলোচনা শুরু করা যাক। আমি বলেছিলাম যে কার্যকরী কুশি এবং অকার্যকরী কুশি। প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা যখন মাটি প্রস্তুতের পরে আমাদের ধানের জমিতে ধানের চারা রোপণ করি, অর্থাৎ যে মা ধানটি রোপণ করে থাকি, এই ধানটি রোপণ করার দশ দিন পরে আপনার প্রতি বাহাত্তর ঘন্টায় একটি করে বাচ্চা দেয় ধান, অর্থাৎ একটি করে পাশকাঠি বা একটি করে কুশি বের হয়। প্রিয় কৃষক ভাইয়েরা, তাহলে আমি যদি দুইটা মা ধান দিয়ে থাকি জমিতে রোপণ করে থাকি, তাহলে প্রতিটি মা ধান থেকে বাহাত্তর ঘন্টা পরে যদি আপনার একটি করে বাচ্চা দিয়ে থাকে, অর্থাৎ পাশকাঠি বের হয়, তাহলে আপনার দশ দিন পর থেকে হচ্ছে চল্লিশ দিন পর্যন্ত আপনার প্রত্যেকটা মা ধান দশটি করে বাচ্চা দিবে। তো দুইটি ধান থেকে হচ্ছে বিশটা বাচ্চা হবে এবং আপনার যে দুইটা মা ধান রয়েছে সেটি সহ বাইশটি। আর এটি হচ্ছে চল্লিশ দিন পর্যন্ত যে বাচ্চাগুলা বা যে পাঁচকাঠি বের হবে, এটি হচ্ছে কার্যকরী কুশি। আপনার বিশেষ করে আমন যে সিজন, এই সিজনে হচ্ছে আপনার কার্যকরী কুশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সর্বোচ্চ যে কুশিগুলো বের হবে সেটা হচ্ছে কার্যকরী কুশি। বড় মৌসুমে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যেতে পারে। তাহলে প্রিয় কৃষক ভাইয়েরা, চল্লিশ দিনের পরে আমন মৌসুমে এরপরে যে কুশিগুলো বের হবে সেটি হচ্ছে অকার্যকরী কুশি, অর্থাৎ সেগুলো থেকে আপনি ধান পাবেন না এবং শীষ বের হবে না। তাহলে প্রিয় কৃষক ভাই, আমার যদি চল্লিশ দিন পরে ধানের পাশকাঠি বা কুশি বের হয়, সেটা যদি থেকে যদি আমি শীষ বের না হয়, ধান যদি বের না হয়, তাহলে সেটি আমার অকার্যকরী কুশি বলে বিবেচিত হবে। আপনারা বুঝতে পারবেন যে আমার হচ্ছে ধানের জমিতে যদি পঁয়ত্রিশ চল্লিশটা পর্যন্ত হচ্ছে পাশকাঠি বা কুশি বের হয়, সবগুলো থেকে ধান হয় না। কার্যকরী কুশি যেগুলো সেগুলোতে হচ্ছে সেগুলো থেকেই হচ্ছে শুধু ধান বের হয়। তাহলে প্রিয় কৃষক ভাইরা, ধান চাষে আমাদের যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কার্যকরী কুশি পাওয়া। অর্থাৎ আমার ধানের জমিতে আমি যে চারাটি রোপণ করেছি সেখান থেকে কিভাবে আমি কার্যকরী কুশি বের করব। প্রিয় কৃষক ভাইয়েরা, এই কার্যকরী কুশি পাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যখন হচ্ছে ধান রোপণ করব, ধান রোপণ করার যখন আমার ধানের বয়স দশ দিন হবে তখন আমরা আমাদের জমিতে সালফার দিব। প্রতি বিঘা জমিতে এক কেজি সালফার, সাত থেকে দশ কেজি ইউরিয়া সার, দুইশো গ্রাম ম্যানসার এবং একশো মিলি লিটুসেন। যদি এই সবগুলো আমরা দশ দিন বয়সের পরে অর্থাৎ এগারো দিনের দিন দিতে পারি, তাহলে আমাদের যে নির্দিষ্ট বয়স অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আমাদের ধান যে বাচ্চা দিবে অর্থাৎ পাশ কাঠি দিবে সেটি হবে কার্যকরী কুশি। তাহলে কার্যকরী কুশি বাড়ানোর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সালফার, ম্যানসার এবং লিটুসেন। আর এটা দিব আমরা কখন? আমাদের ধানের চারা রোপণের দশ দিন পরে। তাহলে আমাদের চল্লিশ দিনের মধ্যে আমাদের যে কুশিগুলো আসবে সেগুলো হবে কার্যকরী কুশি। প্রিয় কৃষক ভাইয়েরা, আমি অবশ্যই আপনাদেরকে বুঝাইতে পারছি। এরপরে যদি আপনি বিশ দিন বা পঁচিশ দিন বয়সে আপনি ধানের জমিতে সালফার, ম্যানসার বা অন্য কোনো ভিটামিন জাতীয় কিছু ব্যবহার করেন, সেটার জন্য আপনার ধান পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত কুশি দিবে, যেটা হবে অকার্যকরী কুশি, অর্থাৎ যেগুলো থেকে হচ্ছে আপনার ধানের শীষ বের হবে না। তাহলে প্রিয় কৃষক ভাইরা, আমরা যদি সঠিক টাইমে সঠিক জিনিসটা ব্যবহার করতে পারি তাহলে আমরা আমাদের ধানের জমিতে পাবো কার্যকরী কুশি। তাই প্রিয় কৃষক ভাইরা, কার্যকরী কুশি পাওয়ার জন্য সঠিক টাইমে যে উপাদানগুলোর কথা বলেছি সেগুলি যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই আমাদের ফলন ভালো হবে এবং আমরা লাভবান হব। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কৃষিভিত্তিক যে কোনো ভিডিও সবার আগে পেতে এবং আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।